আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে একটি আঘাতের জন্য। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পর্বত শিখর থেকে বিপুল স্রোত মুক্তি পেয়ে নিচেই নামছে সশব্দে, উদ্দাম গতি, কারো সাধ্য নেই সে স্রোতকে বাধা দেবার, রুদ্ধ করার। সমতল ভূমি স্পর্শ করে সে পানি ছড়িয়ে যাচ্ছে ফসলের ক্ষেতে, মানুষের মনের ফসলে। সোনার ফসল দোল খাচ্ছে নানান প্রান্তরে। ইসলামের আলো পড়ছে সর্বত্র, সত্যের অনাবিল শক্তির কাছে মাথা নত করে দিচ্ছে সকলে। কিছু বাধা এসেছিল প্রথম দিকে, তারপর খড়কুটোর মতো সেগুলো ভেসে গেছে কোথায়। প্রথমে এক একটি মহল্লা, তারপর এক একটি গোত্র, তারপর গোত্রের পর গোত্র, এখন এলাকার পর এলাকা, রাজ্যের পর রাজ্য মাথা নত করে ছুটে আসছে ইসলামের ছায়াতলে। আল্লাহ রাসূল ইসলামের দাওয়াত সহ এক একটি বাহিনী পাঠাচ্ছেন এক এক দেশে। দাওয়াত কবুল করে ইসলামের দীক্ষা নিচ্ছেন অধিকাংশই। সংঘর্ষ বাড়ছে কোথাও কোথাও, কিন্তু নববলে বলিয়ান মুসলিমদের প্রতিযোগী হবার দুঃসাহস নেই কারো। সামান্য সংগ্রামেই পরাজিত হয়ে আত্মসমর্পণ করছে। সেই গানিমতের মালে যুদ্ধলব্ধ সামগ্রীতে ভরে উঠছে মসজিদ নববীর চত্বর। কখনো কখনো এই সব সামগ্রী বিশাল স্তূপের মতো জমে ওঠে। সামগ্রী সম্ভার বলতে উট, মেষ, দুম্বা, ছাগল, ভেড়া, জুতো, কাপড়, কম্বল, কামিজ, গম, যব, আটা, যুদ্ধাস্ত্র, সোনা, রূপা, দিনার, দিরহাম, আশরাফি, বাঁদি, দাসী, এসব কিছুতেই ইয়াতিম দুস্থের দাবি সর্বাগ্রে। এসব কিছুর প্রথম হকদার তারা, তাদের দেওয়া হয়ে গেলে পাবে অন্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে সেসব বিলি বন্টন করেন, ন্যায়সঙ্গতভাবে দিয়ে দেন সকলকে, যার যা পাওয়ানা, যার যা প্রাপ্য। সেদিনও বসে গানিমতের মাল বিলি বন্টন করছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অঢেল সামগ্রী পাহাড়ের মতো উঁচু হয়ে আছে সামনে।
দাবিদার অসংখ্য, ইয়াতিম আতুরের ভিড়ে জায়গাটা ভরে গেছে। গরিব দুঃখীর মাথা ছাড়া আর কিছুই দেখা যায় না। সেই ভিড়ের মধ্যেই বসে বসে গানিমাতের মাল সকলের মধ্যে বিতরণ করে দিচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হঠাৎ পিছনের ভিড়ের প্রবল চাপে একেবারে তার হাতের কাছে হুমড়ি খেয়ে এসে পড়ল একটি লোক। দুস্থ মানুষ, টাল সামলে দাঁড়াতে পারেনি। লোকটি পড়ে যাওয়ায় বিতরণের কাজে খুবই অসুবিধা হচ্ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার হাতের ছড়ি দিয়ে তাকে দ্রুত সরানোর জন্য মৃদুভাবে একটি খোঁচা দিলেন। কিন্তু ছড়ির অগ্রভাগ বেশ তীক্ষ্ণ ছিল, আর সেজন্য গরিব মানুষটির মুখের সামান্য অংশ ছড়ে গেল। ছড়ে গিয়ে সেখান দিয়ে কিছু রক্ত বেরোলো। তাই দেখে দিন দিন দরিদ্রের নাবি অস্থির হয়ে উঠলেন। অনুশোচনায় বেদনার্দ্র হয়ে উঠল তার অন্তর, যেন কেঁদে উঠল, হায় আল্লাহ, আমি কি করলাম? বড় আহত হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো রক্তপাতের জন্য আঘাত করেননি, আঘাতের জন্য আঘাত করেননি। মানুষকে আঘাত করা পাপ। বিতরণ ফেলে রেখে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন তিনি। পরম স্নেহ ভরে লোকটির হাত ধরে তাকে দাঁড় করালেন, মুখে হাত দিয়ে দেখলেন। তারপর সেই মর্মভেদী অনুশোচনা, হায় আমি কি করলাম? চোখটা ভিজে আসছিল তাঁর। সত্যই ভারী অন্যায় হয়ে গেছে, এমন করা উচিত হয়নি তাঁর। হঠাৎ লোকটির সামনে দাঁড়িয়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন, এই আঘাতের প্রতিশোধ গ্রহণ করো, আমি হাজির। লোকটি তো বটেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শুনে উপস্থিত জনতা স্তম্ভিত হয়ে গেল। লোকটি কি বলবে প্রথমে কিছু ভেবে পেল না। তারপর লজ্জানত মৃদু কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে মাফ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটিবার মাত্র সকৃতজ্ঞ চোখে লোকটির মুখের দিকে তাকালেন, তারপর দৃষ্টি নামিয়ে নিলেন। কিছু বললেন না, বলতে পারলেন না। লোকটি দেখল, জনতা দেখল, আকাশ দেখল, পৃথিবী দেখল, মদিনার এক অখ্যাত নামা না জানা দিন দরিদ্র মানুষের সামনে অপরাধীর মতো দাঁড়িয়ে আছেন মানুষের নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, ব্যথিতের নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।